স্বপ্ন দেখি ব্ল্যাকবোর্ডেরা উপচে ওঠে চকের দাগে আর কাল ছুটে যায় তৈরি করে শব্দ জমি সবাই তাতে ফসল ফলা তবেই আবার শ্রীপঞ্চমী স্বপ্ন দেখি সব উদাসী একটা করে চাল উড়ে যায় হালকা ঝরে তাদের বাড়ির খুদেও যেন দুপুর বেলা কল্পনা ছুট আলোর গতি সই দিয়ে যায় পাতায় পাতায় আর কি চাইব সরস্বতী তার চেয়ে বড় শপথ থাকুক তোমার বুকের হারে আমার দেশে সবাই যেন অন্তত নাম লিখতে পারে